প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ছাদের কি অবস্থা। আমি আজকে কিছু সবজি তুলতে আসছি। দেখুন মাশাল্লাহ, করলা অলরেডি চার পাঁচটা খেয়ে ফেলছি, এখানে এগুলো বড় হচ্ছে। এটা হচ্ছে ঝিঙ্গা, এদিকে আস্তে আস্তে বড় হচ্ছে, এদিকেও আছে। দেখুন আমার চিচিঙ্গা, এদিকে আছে একটা, খাওয়ার পরে এগুলো আবার ধরছে, এদিকে আছে একটা, তারপরে এদিকে আরো আসতেছে দেখেন, আর এদিকে আছে একটা, কোথায় কোথায় ধরছে। আজকে দেখি কি নেওয়া যায় সবজি। আমি আসছি সবজি তুলতে, এখন বৃষ্টি এসে গেল আবার। আচ্ছা আপনাদের বেগুনগুলো দেখাই। হ্যাঁ, বেগুন হচ্ছে এই তো, এদিকে একটা, এদিকে একটা মাশাল্লাহ, তারপরে হচ্ছে তো এদিকে একটা, এদিকে এদিকে আরো আসছে একটা গাছে, এই তো এদিকে আরো আসছে একটা গাছে মাশাল্লাহ ছয় সাতটা ধরেছে। এদিকেও আছে, তো এদিকে একটা, এখানেও আছে, তো এদিকে একটা। আমি চলে যাচ্ছি, বৃষ্টি এসে গেল, অনেক জোরে বৃষ্টি আসছে। আজকাল সবজি তুলতে পারবো না মনে হয়, বৃষ্টি থামলে আবার আসবো। আজকে ভেন্ডি তুলবো, কি কি সবজি তুলতে পারি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভেন্ডিটা বৃষ্টির জন্য আসতে পারিনি, ভেন্ডিটা অনেক বড় হয়ে গেছে, দুইটা নিলাম। আর আছে নাকি দেখি, এদিকে এগুলো হচ্ছে, এখানে আর নাই। এদিকে বেগুন হচ্ছে, বেগুনও বড় হয় নাই, এখানে ছোট। এদিকে একটা হয়েছে, এটা এখন নিব না। সবজির যে দাম সত্তর আশি টাকা করে, সেই জন্যে ছাদে সবজি লাগিয়েছি। এমনি শখ করে লাগিয়েছি, তরি তরকারির দাম সে কারণে তো আমি লাগাইনি, শখ করে আমি ছাদে বাগান করেছি। এখন দেখতেছি প্রতিটা সবজির দাম সত্তর আশি টাকা করে। আর যাদের যাদের এরকম ছাদ আছে, খালি জায়গা আছে, তারাও পারলে বাগান করে ফেলেন, কারণ নিজের বাগানের সবজি, টাটকা টাটকা সবজি খেতে কার না ভালো লাগে বলেন।
একটাই আছে, আরগুলো সব ফুল ঝরে গেছে, মনে হয় এগুলো পুরুষ ফুল ছিল সেই কারণে। তো এখান থেকে একটাই হলো, মাশাআল্লাহ যা ধরেছে আলহামদুলিল্লাহ। ছোট্ট এই গাছে এটা নিয়ে নি, এটা মাচায় উঠে নিতে সে কারণে এখানে বাঁকা হয়ে গেছে। দেখুন এটার এই অবস্থা, বাঁকা চিচিঙ্গা। এদিকে একটা আছে, এটা এখনো ছোট, এই তো এটা এখনো ছোট চিচিঙ্গেটা, ঝিঙ্গা। আল্লাহ, পড়ার সাথে সাথে দুই টুকরা হয়ে গেল, সমস্যা নেই। আমরা এই লাউ গাছটা দেখেন, সরি লাউ না, এটা মিষ্টি কুমড়া গাছ, অনেক বড় হয়েছে। এটা হচ্ছে হাজারি গোলাপ, গোলাপ ধরেছে এই তো। এদিকে করলার ফুল আরো আসছে, এদিকে দেখুন করলার ফুল এদিকে, তারপর হচ্ছে কোন দিকে দেখালাম, এদিকে দেখুন বাতাসে বৃষ্টি হচ্ছে প্রচুর, বাতাসে গাছপালা গাছপালা সব পড়ে গেল। ছোট ছোট গাছ, এটা হচ্ছে তুলসী গাছ, অল্প কিছু আমরা, তারপরে হচ্ছে এটা হচ্ছে কমলা লেবু, ছোট কমলা লেবু, এটা আমরা ধরেছে। তারপরে হচ্ছে এটা লেবু, লেবুর পাতা আসছে, কচি কচি পাতা। মালটা এদিকে লেবু ধরে আছে। এগুলো অল্প অল্প করে সব লাগিয়েছি। বাগানটা আস্তে আস্তে বড় করে ফেলবো আল্লাহর রহমতে। এটা এখনো ছোট। এটা হচ্ছে লিচু, এটাতে পানি জমে আছে এখানে, বুঝতেছি না, এগুলো সব ঠিক করতে হবে। এটা হচ্ছে একটা লেবু গাছ, এটা হচ্ছে রূপালি আম, রূপালি বারো মাসি রূপালি আম লাগিয়েছি আমি, দেখি কখন হয়।
করলা অনেকগুলা খেয়েছি, আবার আসতেছে মাশাল্লাহ। এদিকেও আছে, এদিকে একটা হচ্ছে, আরো অনেকগুলো হয়েছে। এদিকেও হচ্ছে দেখেন, এদিকেও হচ্ছে, তারপর এদিকে, তারপরে এদিকে অনেকগুলো হচ্ছে। দেখুন, এটা দেওয়াতে আমার সবজিগুলো অনেকগুলো বেঁচে গেল। এগুলো সব সবজি খেয়ে ফেলে পোকাগুলো। এদিকে একটা লাগিয়েছি, তারপরে হচ্ছে এদিকে একটা লাগিয়েছি। চিন্তা করতেছি একটা সবজির দোকান দিয়ে দিব। সবজির দোকানে থাকবে শুধু করলা আর করলা, কারণ আমার ছাদে যে পরিমাণে করলা হয়েছে, আল্লাহ যদি করলাগুলো টিকিয়ে রাখে। এখন যেভাবে বৃষ্টি হচ্ছে, পোকামাকড়ও আসতেছে, যদি করলাগুলো টিকিয়ে রাখে একটা দোকান দিব, সবাই আমার দোকান থেকে করলাগুলো কিনে নেবেন। দুষ্টুমি করলাম, জানি না করলাগুলো টিকে নাকি, কিন্তু আমি অনেকগুলা খেয়েছি, অনেকগুলো ধরেছে।
দেখাবো। এদিকে আছে,
বৃষ্টির কারণে কয়টা থাকে কয়টা নষ্ট হয়ে যায় আল্লাহ জানে।
এদিকে দেখছেন, এদিকে আছে, তারপর এদিকে, এটা তো দেখাইলাম। আবার কোথায় ধরছে দেখেন, একদম গোড়াতে, এখানে এটা তো দেখাইছি, অনেক অনেক আসছে। এই তো এদিকে একটা অনেকগুলা ধরছে, এই তো এদিকে একটা। এগুলো আমি খেয়ে শেষ করতে পারবো না, অনেকগুলো ধরেছে মাশাল্লাহ।
দেখুন আমার এই ছোট্ট বালতিতে ছোট্ট একটা গাছ লাগিয়েছি করলা, আর একটা এখানে গাছ লাগিয়েছি, নিচে কোনো পাতা নাই। এখানে দেখেন মাশাআল্লাহ, দেখেন আমি দেখাচ্ছি, এদিকে একটা করলা ধরেছে ছোট্ট এই গাছে, মাশাআল্লাহ একটা করলা ধরেছে, অনেকগুলো ফুলও আছে। এদিকে আমি অনেকগুলো মরিচ গাছ লাগিয়েছি। এখানে যে ফুলগুলো ফুল গাছ ছিল এগুলো রাখছি। এটা হচ্ছে টমেটো গাছ। এদিকে অনেকগুলো মরিচ গাছ লাগিয়েছি। দেখি এই করলাটা দেখে আমার অনেক খুশি হয়ে খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে। ছোট্ট এই গাছে করলা ধরলো। এটা আমি যখন কাটতে আসছি আমি হচ্ছে এটা কেটে ফেলবো। যখন কাটতে আসছি দেখি আমার গাছে ফুল আসছে, ফুল আসছে যেহেতু আমি আর কাটি নাই, রেখেই দিছি, আর কাটবো না, যেহেতু ফুল আসছে ফল তো হবেই। মাশাল্লাহ ফল হয়েছে একটা, আরও হবে, একটা যেহেতু হয়েছে মাশাল্লাহ আরও হবে।
এটা হচ্ছে আমার মাধবীলতা, দেখেন লতা বাইতে বাইতে কোথায় চলে গেল, একদম উপরে। আজকে আমি কি সবজি নিলাম, তো ঝিঙ্গা নিলাম একটা দুটা। আমি আমার সবজি বাগানে চারটা ঝিঙ্গা নিয়েছি, চিচিঙ্গা, ঝিঙ্গা নাকি চিচিঙ্গা বলে, আমরা ঝিঙ্গা বলি। দুই সরি চারটা নিয়েছি ঝিঙ্গা, দুইটা নিয়েছি চিচিঙ্গা, একটা ধুন্দুল, দুইটা ভেন্ডি পেয়েছি, আগে অনেক এনেছি, আর দুইটা করলা। মাশাল্লাহ আজকের সবজি আমার, এগুলো তো আমার হয়ে যাবে, এগুলো আমার দুই দিন হবে মাশাল্লাহ।